আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, ও ইব্রাহিম, তোমার কাছে সবচাইতে প্রিয় যে বস্তু, ও বস্তুটা আমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর, তাইন আর বোঝার কোনো বাকি রইছে না। আমার কাছে সবচাইতে প্রিয় বস্তু হইল 82 থেকে 83 বছর বয়স আমি একটা সন্তান পাইছি, যেই সন্তানটার নাম হইল কি হযরত ইসমাইল। এই ইসমাইল জন্মর সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনে পরীক্ষা করছেন, হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ তানরে মরু প্রান্তরে নিয়ে তুমি নির্বাসন দিয়াও। আমি আমার সন্তান ইসমাইলরে নির্বাসন দিছি। কিছুদিন পরে আমি আমার সন্তানরে যখন আমার বাড়িতে লইয়া আইছি, এখন আমার সন্তানটা আমার আতো ধরিয়া আমার লগে চলাফেরা করতে পারে। ছোট বাচ্চা থাকলে তখন যেন তোমার একটা গুরুত্ব থাকে না, ওই খানতে রে মা সমালো, বাই আছে সমালো, অমুকে সমাল দো। আর যখন বাপর আঙ্গুলে দড়ি পুয়া মসজিদ হবাই কিলায়, বাপর আঙ্গুলে দরিয়া পুয়া বাজারও যাবাই কিলায়, বাপর আঙ্গুলে দরিয়া পুয়া যখন রাস্তাঘাটও যাবাই কিলাইন, কুটুম বাড়ি নানা বাড়ি যাবাই কিলাইন, তখন এই বাচ্চার প্রতি মা বাপর আকর্ষণ বেশি থাকে। তখন আল্লাহর দেওয়া প্রদত্ত একটা মহব্বত বাড়ি যায়। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, যখন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে চলাফেরা করার মতো বয়স উপনীত হইছেন, এখন আর আরেকজনের সাহায্য লাগে না, বাপর আতো ধরিয়া তাই চলাফেরা করতে পাররা, বাপর লগে যাইতে পারেন। এমন সময় আল্লাহ স্বপ্নে দেখাইন, আন্নি আযবাহুকা ফানজুর মাযা তারা। ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, ও আমার সন্তান, আমি রাত্রে স্বপ্নে দেখলাম তোমার আমি জবহ করিয়ার, তোমার আমি কুরবানি দিয়ার। ফানজুর মাযা তারা, তোমার মতামত কিতা, আমি তোমার মত খান জানতাম চাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সম্মানিত একজন পয়গাম্বর হইতা। আল্লাহ তান্ডে ছোট থাকতেও ও ধরনের আকল আল্লাহ তান্ডে ধ্যান করছেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে চিন্তা করে দেখলা, আমার বাবা তো সাধারণ কোনো মানুষের মতো মানুষ নাই, আমার বাবা হইলা গিয়া আল্লাহর খলিল, আল্লাহর নবী, আল্লাহর রসুল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমার বাবারে যেহেতু আল্লাহ স্বপ্নে দেখাইছেন, আল্লাহ ইচ্ছা করছেন আমি ইসমাইল আল্লাহ কুরবানি নিতা, আমি ইসমাইলের কুরবানি আল্লাহ চাইলিছেন। এখন যদি আমি না করি তাইলে তো আল্লাহর আদেশ অমান্য করে হয়ে গেল, আমার বাপও ফেল মারলা, আমিও ফেল মারি দিলাম। আর ইব্রাহিম